নমস্কার বন্ধুরা, আজকে আমি জেন পনির করব, পুরো নিরামিষি পনির। এখানে 400 পনির নিয়ে নিয়েছি। সিমলা মির্চি আছে, টমেটো, কাঁচা লঙ্কা দুটো, এখানে গরম জলে কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, কসুরি মেথি আছে, দই আছে, আর এখানে ক্রিম আছে। এই যে ক্রিম। আমি পুরো নিরামিষই করব। প্রথমে আমি পনিরটা একটু মশলা মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ, তেল, অল্প তেল মাখিয়ে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো। আমি সাদা তেলেতেই করছি। পনিরটা ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো ভেজে নেব। খুব হালকা হাতে ভাজতে হবে, নাহলে ভেঙে যাবে। এটা আপনারা দুর্গা পুজোর টাইমে আরে করতে পারেন, নিরামিষ একদম রান্নাটা। পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা আমি তুলে নেব। এই তেলেতেই সিমলা মির্চিগুলো ভেজে নেব। খুব সামান্য লবণ দেবো। আমি ভুলে পনির বলে ফেলেছিলাম, সিমলা মির্চিটা আমি নাবিয়ে নিয়েছি। কড়াতে আর একটু তেল দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো ফোড়নেতে, দালচিনি, এলাচ আর লবঙ্গ, জিরে ফোড়নেতে দিয়ে দেবো। কুচনা টমেটোগুলো দিয়ে দেবো। আমি টমেটোটা একটু বেশিই দিচ্ছি, গ্রেভিটা বেশি হবে বলে টমেটো আর কাজুটা বেশিই দিচ্ছি। লবণ দিয়ে দেবো।
কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। এবার আমি একটা মশলা করে নেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণটা আগে দিয়ে দিয়েছি। এটা জলে গুলে নেব। মশলাটা আমি মিশিয়ে নিয়েছি। টমেটোটা একবার দেখে নেবো নরম হয়েছে তো। ভিজানো কাজুগুলো দিয়ে দেবো এতে। আরও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এখানে মশলাটা গোলা আছে, মশলাটাও দিয়ে দেবো। ভালো করে এবারে টমেটোর সাথে মশলাটা কষে নেবো। আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ঠান্ডা করে আমি পিষে নেবো। এই যে ঠান্ডা করে মশলাটা পুরো পিষে নিয়েছি আমি। এর সাথে দইটা দিয়েও ভালো করে পিষে নিয়েছি। ভালো পিসবে বলে দইটাও আমি দিয়ে দিয়েছিলাম। কড়াটা ফের আমি বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আরও একবার আমি ফোড়ন দিয়ে দেবো। জিরে আর শুকনো লঙ্কা ফোড়নেতে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দেবো। এখানে মিক্সার ধোয়া জল আছে, এটাও আমি দিয়ে দেবো। মিক্সার ধোয়া জলটাও দিয়ে দিয়েছি।
এখানে কোনো আদা রসুন পেঁয়াজ কিছুই ব্যবহার করিনি আমি, পুরো নিরামিষ পনিরটা বানাচ্ছি। পুজোতে আরে আপনারা এরকম করে খেতে পারেন। কিছুক্ষণ চাপা দিয়ে ফোটার জন্য রেখে দেবো, মশলাটা যাতে আরও ভালোভাবে কষানো হয়। আর এখানে একটুখানি পনির রেখে দিয়েছি আমি, এটা গেট করে দেওয়ার জন্যে কাঁচা পনিরটা রেখে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি এবারে ক্রিম দিয়ে দেবো। ক্রিমটা ঘন হয়েছিল বলে আমি বাটিতে ঢেলে দিলাম। এবারে শিমলা মির্চিটা আর পনিরগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা পনির আর শিমলা মির্চিটা দিয়ে দেবো। বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এক চামচের মতো চিনি দেবো। কসুরি মেথি দিয়ে দেবো। পনিরটা আমার হয়ে এসছে, পুরো তেল ছেড়ে গেছে। এখানে কাঁচা পনির নিয়ে নিয়েছি, এটা গ্রেট করে দিয়ে দেবো।
ভালো করে এবারে ঘেঁটে নেবো পনিরটা। পনিরটা আমার হয়ে গেছে। আমি আরও অল্প কসুরি মেথি ওপর দিয়ে দিয়ে দেবো, গন্ধটা ভালো ছাড়বে বলে, ওই জন্য অল্প কাঁচা ওপর দিয়ে দিয়ে দিলাম। আরও একটু ক্রিম দিয়ে দেবো। গ্যাস অফ করে দিচ্ছি, কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, নিরামিষ পনির আমার রেডি হয়ে গেছে। এরকম তারা আপনারা পুজো পার্বণে করে খেতে পারবেন, কি কোনো বার ব্যক্ত করলে তখনও খেতে পারবেন। কোনো আদা রসুন পেঁয়াজ কোনো ব্যবহার করিনি আমি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।